যেই লোকটা সবচাইতে বেশি মেজাজ গরম অন্যের উপরে রাগ হয় অন্যের সাথে হচ্ছে খারাপ আচরণ করে দেখবেন সেই লোকটা নিজেও কিন্তু শান্তিতে নেয় বিজ্ঞানীরা দেখতেছে ব্রেইনের জন্য সবচেয়ে এক নম্বর খাবার হচ্ছে আলহামদুলিল্লাহ বলা আলহামদুলিল্লাহ বলি কি কারণে আমরা যখন শুক্রিয়া আদায় করি যখন শুক্রিয়া আদায় করি তখন ভালো জিনিস আমাদের জীবনে বেশি পরিমাণ গড়তে থাকে শুক্রিয়া আদায় করলে যেই লোকটা অসুস্থ হয় মাথা ঠিকভাবে কাজ করে না মন মেজাজ খারাপ এদের বেশিরভাগ জনের সাথে কথা বলবেন দেখবেন যে জীবন সম্বন্ধে কোনো রকমের আলহামদুলিল্লাহ নাই খালি অভিযোগ খালি মেজাজ গরম একজন আরেকজনের সম্বন্ধে শুধু হচ্ছে সমালোচনা খেয়াল করছেন কি বাসার থেকে শুরু করে সব জায়গায় মিলান যেই লোকটা সবচাইতে বেশি মেজাজ গরম অন্যের উপরে রাগ হয় অন্যের সাথে হচ্ছে খারাপ আচরণ করে দেখবেন সেই লোকটা নিজেও কিন্তু শান্তিতে নাই কারণ আল্লাহ নিজে বলছে তুমি যদি শুক্রিয়া আদায় করো আমি বাড়াই দিব আল্লাহ নিজে বলছে এবং বিজ্ঞানীরা এখন দেখতেছে যে যত বেশি শুক্রিয়া আদায় করে তার ওই পজিটিভ জিনিসগুলো তত বেশি পরিমাণ হয় আমরা এখানে যারা যারা আছি প্রত্যেকেই একটা কথা এখন উচ্চারণ করব আমাদের প্রত্যেকের অসাধারণ অসম্ভব ভালো একটা ব্রেন আল্লাহ দিয়েছে বলি আলহামদুলিল্লাহ এটা বলি প্রত্যেকের অসাধারণ অসম্ভব শক্তিশালী একটা ব্রেইন আল্লাহ দিয়েছেন আচ্ছা মাথার মধ্যে যে ব্রেইনটা আছে এইটার ওজন প্রায় দেড় কেজি কত দেড় কেজি ধরবো আচ্ছা দেড় কেজি ওজনের একটা ব্রেইন এই খুলির মধ্যে আছে টের কি পাওয়া যায় আপনি হাতের মধ্যে দেড় কেজি নেন তো কেমন শক্ত লাগে না ওজন লাগে না মাথার মধ্যে যে দেড় কেজি ওজনের ব্রেইনটা আছে এই যে সহজে সালাম ফিরাচ্ছি এদিকে ওদিক যাচ্ছি সামনে পিছনে ইয়া করতেছি ওইরকম কি দেড় কেজি ওজন মনে হয় আল্লাহ একটা অসাধারণ মেকানিজম করছে সেটা কি মাথার খুলির মধ্যে এক রকমের পানি রাখছে পানি পানি রাখার কারণে আমরা যখন নদীতে সাঁতার কাটি তখন আমাদের শরীরটা হালকা হয়ে যায় এটা আর্কিমেটিকস বলে একজন বিজ্ঞানী আবিষ্কার করছে এবং আমাদের ব্রেনটা আমাদের এই খুলির মধ্যে ওইরকম সাঁতার কাটতেছে এবং সাঁতার কাটার কারণে যেই ব্রেইনের ওজন প্রায় দেড় হাজার গ্রাম সেটা কমে মাত্র পঞ্চাশ গ্রাম হয়েছে কত গ্রাম পঞ্চাশ গ্রাম এটা কিন্তু একটা প্রশ্ন ধরব তাহলে দেড় হাজার গ্রামের ব্রেন পানির মধ্যে সাঁতার কাটার কারণে কয় গ্রাম হয়েছে ভেরি ফাইন কত গ্রাম পঞ্চাশ গ্রাম তার মানে আপনি যে মাথাটা এরকম করতেছেন কত গ্রাম করতেছেন পঞ্চাশ গ্রাম আমরা যখন মায়ের গর্ভে ছিলাম না এই যে লাস্ট পেন্স মায়ের গর্ভে যখন ছিলাম মায়ের গর্ভেও কিন্তু আমরা এরকম সাঁতার কাটতাম এবং আল্লাহ এত সায়েন্টিফিক মায়ের গর্ভে যখন আমরা ছিলাম মাকে লাথি মারতাম গুতা মারতাম কিন্তু মা কষ্ট করতো এই জন্য মায়ের আলাদা একটা মর্যাদা আল্লাহ দিয়েছেন এবং হামসাই তো আমরা এটা জানি যে সম্মান করবো কার মায়ের তারপরে কার মায়ের তারপরে কার মায়ের তারপরে কার বাবার তার মানেটা কি তার মানে যে যত বেশি পরিশ্রম করবে যে যত বেশি কষ্ট করবে তার মর্যাদা আল্লাহ তত বাড়াই দিবে আমরা যারা মুসলমান সমাজের আছি আমাদের সবচেয়ে শ্রেষ্ঠ একটা বৈশিষ্ট্য হইতে হবে চেষ্টা করা পরিশ্রম করা এক নাম্বার বৈশিষ্ট্য কি হবে চেষ্টা করা পরিশ্রম করা পরিশ্রম আর চেষ্টা করার যে সেটা আল্লাহ আমাদের গোটাল ডেইলি রুটিনের মধ্যে অলরেডি দিয়ে দিয়েছে কিরকম মুসলমান যারা পাঁচ অক্ট নামাজ পড়ে না পাঁচ অক্ট ফজর যখন আমি নামাজ পড়ি নামাজ পড়ার পরে আমরা নামাজ পড়ার অনেকে ইচ্ছা মতে ঘুমাই গেলাম তাই লাভটা কি হলো আল্লাহ নামাজ পড়ার পরে আমাদেরকে পরিশ্রমে যাওয়ার জন্য সবচাইতে বেশি হচ্ছে উদ্বুদ্ধ করছে নামাজ শেষ করো তারপরে তোমার জীবিকা অন্বেষণে বের হয়ে যাও জীবিকা অন্বেষণ মানেটা কি স্টুডেন্ট যারা সে কি টাকা ইনকাম করবে ন তার প্রধান কাজ কি পড়াশোনা করা তাইলে আমি ফজরের নামাজ যখন পড়লাম তারপরে আমার প্রথম কাজ কি হবে পড়াশোনা করা কি করা পড়াশোনা পড়াশোনার ক্ষেত্রে সবচেয়ে ভালো বুদ্ধি যেটা সেটা হচ্ছে আগে কোরআন করে নিব যেমন প্রফেসর মোহার আহমেদ স্যার বলছেন আমি তো শুনে খুব মজা লাগলো আজকে যে আবু হরাই রিয়াল আনহুর যে খেয়াল থাকতো না তখন মোমসাদালামকে এসে বললো যে আমার তো খেয়াল থাকে না আসলাম কি করলেন তার শরীর থেকে চাদরটা খুলে নিলেন বললো যে এটা মাটিতে বেসাও এরপরে মোহাম্মদ একটু সেখানে দোয়া পরে একটা ফু দিলেন বা ওনার হচ্ছে লালার থেকে কিছু জিনিস দিলেন এরপরে ওই চাদরটা গুটায় বললেন শরীরে রাখো এরপরে ওই আবু কি বলল যা আমি পড়ি তাই আমার খেয়াল থাকে ঠিক না আবু হরাইরা খেয়াল থাকতো না তার মানে মানুষের মোহাম্মদ এই যে অসাধারণ একটা মানে বরকতের পূর্ণ অসাধারণ একটা হচ্ছে যে দোয়ার বরকতে তার স্মরণ শক্তিটা অন্য লেভেলে চলে গেছে না তাহলে আমরা যারা এখানে স্টুডেন্টরা আসি আল্লাহর কাছে কিন্তু মোহাম্মদ তো নাই কিন্তু তার শেখানোর রাস্তায় আমরা কিন্তু আল্লাহর কাছে চাইতে পারি প্রথম যে কাজটা করবো সেটা হচ্ছে কোরআন পড়া প্রথম কাজটা কি আচ্ছা এবার আমি বলি আগে ব্রেইনে যে পানিটা আছে এটার কারণে ব্রেইনের ওজনটা কত গ্রাম হয় পঞ্চাশ গ্রাম আচ্ছা এবার শুনি সকালে উঠে কোরআন শরীফ পড়ে যদি আমি বই পড়ি লাভটা কি সেটাকে বুঝতে হবে কোরআন শরীফ যখন আমি পড়বো নিউ ইয়র্ক টাইমসের নাম শুনছি আমরা নিউ ইয়র্ক টাইমস একটা খুব বড় রকমের হচ্ছে পত্রিকা সেইখানে একটা আর্টিকেল ছাপানো হয়েছে এরকম যে ব্রেইনটা এমন একটা অবস্থা আছে যেই অবস্থায় পৌঁছলে পড়ে এক ঘন্টায় পাঁচ থেকে দশ ঘন্টার পরা পরা যায় এক ঘন্টা এই যে লাস্ট বেঞ্চ ওই যে লাস্ট বেঞ্চ এক ঘন্টায় পাঁচ থেকে দশ ঘন্টার পরা পরা যায় এক ঘন্টায় এবং সেই অবস্থাটা তার একটা নাম দিয়েছে কি নাম ফ্লো এস্টেট কি নাম আচ্ছা আমি বানানটা করি এফ এল ও ডাব্লু ফ্লো এস্টেট তা ওরা ফ্লো তৈরির জন্য পাঁচটা উপাদানের নাম বলছে কয়টা উপাদান পাঁচটা উপাদান এবং খুব মজার ব্যাপার সেই পাঁচটা উপাদান তৈরির জন্য যে আলাদা আলাদা পাঁচটা কাজ আছে সেই পাঁচটা কাজের যে সামারি সেই কাজটা আল্লাহ নামাজের মধ্যে কোরআন পড়লে সেই সিস্টেমটা চালু করে দিয়েছে বুঝি নাই একজনকে বললাম যে ভাই তুমি এ বি সি ডি ই পাঁচটা ওষুধ খাবো আলাদা আলাদা আর একজনকে বললাম যে ভাই তোমার পাঁচটা ওষুধ আলাদা খাওয়ার লাগবে না জাস্ট একটা ছোট্ট তো ট্যাবলেট আছে সেইটার মধ্যে পাঁচটার সব কানেকশন আছে কোনটা বেশি দামি হইল বুঝে নাই একজন ডক্টরের কাছে গেছে পাঁচটা আলাদা আলাদা ওষুধ দিছে আর কাছে গেছে বলছে তোমার এই পাঁচটা খাওয়া লাগবে না একটা খেলেই পাঁচটার কাজ করবে তাহলে কোনটা বেশি ভালো ডাক্তারই হইল ওই একটা কাজ হচ্ছে নামাজ পড়া কোরআন পড়া কোন কাজ বুঝি না বিশ্বাস করি না তোমরা কারণ কি আমি জানি বিশ্বাস আমরা করি না যে নামাজ পড়লে কোরআন পড়লে যে ব্রেনটা ফ্লো স্টেটে আসে এটা আমরা বিশ্বাস করি না কারণটাকে সেটা বলি ব্রেইনের মধ্যে দুই রকমের নিউরন আছে কয় রকমের দুই রকম আমার এটা ডান হাত না এইটা কী হাত এরকম দুই রকমের নিউরন আছে এক রকমের নিউরন আমি যদি ভালো চিন্তা করি সেটাতে সে হেল্প করবে শুনতেছি আরেক রকমের নিউরন আমি যদি খারাপ চিন্তা করি সেটাতে সে হেল্প করবে তার মানে আমি যে এরকম চিন্তা করবো সে এরকম করে কাজ করবে তাহলে আমি যদি চিন্তা করি যে আমার ব্রেইন অসাধারণ তাহলে ভালো পক্ষের যে নিউরন সেটা হচ্ছে তোমাকে সফল করার জন্য সে পজিটিভলি কাজ করবে আর আমি যদি চিন্তা করি না আমার ব্রেন ঠিকভাবে কাজ করে না আমার মাথার মানে হচ্ছে শক্তি কমে গেছে আমার খেয়াল থাকে না তাহলে ওই নিউরন যে নিউরনটা খেয়াল না রাখতে তোমাকে হেল্প করবে সেইটা কাজ করবে তাহলে আল্লাহ যে সবসময় ইসলাম যে বলছে যে তুমি সবসময় ভালো চিন্তা করো ভালো কথা বলো ভালো উপদেশ দাও এইটাতে আমাদের কি পজিটিভ ভালো কাজ করে সেই নিউরনগুলো কাজ করে না খারাপ কাজ করে সেটা কোনটা ভালো কাজ তাইলে আমি ভালো কথা বললে অন্যের উপকার করলে ভালো চিন্তা করলে আমার পজিটিভ নিরণগুলো কাজ করবে না নেগেটিভ গুলো পজিটিভ একজন যে অসাধারণ হয় তার কি নেগেটিভ কাজ করে না পজিটিভ পজিটিভ আচ্ছা এবার এই যে ঈদের সময় মানুষ লঞ্চে করে যায় না বাড়ি ঈদের সময় তা আগে তো ঈদের সময় দেখা যায় তো লঞ্চ এত বেশি জাম্প ব্র্যাক থাকতো যে মানুষজন হচ্ছে যে মানে জায়গায় পাইতো না তা এক নাস্তিক সে আল্লাহ তো মানে কি মুসলমান তাদের সাথে গল্প করতেছে করতে আল্লাহ দেখো তো এই যে বড় বড় যে চায়না জাপান আমেরিকা এরা যে বড় বড় এরকম জাহাজ তারপরে হচ্ছে যে এরকম ফেরি বড় বড় বিমান টিমান যে বানায় এগুলো দেখা যায় যে ওই বিভিন্ন ফ্যাক্টরির মধ্যে তৈরি করে আলাদা আলাদা পার্টস থাকে তারপরে সেই পার্টসগুলো এসে এক জায়গায় জোড়া দিয়ে একটা জায়গায় সুন্দর করে চলতে থাকে তা বলছে এটা তো করে বলছে আল্লাহ যদি এরকম করতো যে আমাদের হাতগুলো আলাদা খুলে রাখা যাইতো পাগুলো আলাদা খুলে রাখা যাইতো শুধু মাথাটা আর একটু বুক পর্যন্ত তাইলে সবাই অল্প জায়গার মধ্যে হইতো আর ওগুলা সবাই ব্যাগের মধ্যে জোড়া করে রেখে বাড়িতে নামার পরে আরাম করে আবার লাগাই দিয়ে চলে যাইত তা নাস্তিকের এই কথা শুনে কে আর কি করবে সবাই কছে আসলে আল্লাহ এক করে দিছে ফজরের ওয়াক্ত সময় সেই নাস্তিক ঘুম থেকে উঠছে উঠার পরে আশেপাশে যে আছে সবাইকে ডাকতেছে ডাকার পরে বলতেছে ভাই আমাকে উজু করার সিস্টেম শিখাই দাও বলছে কেন কয় ভাই আমি যা করছি জীবনে বড় ভুল করছি এখন আমার ঠিক হওয়া লাগবে কেন কি হয়েছে বলছে গতকালকে আমি বললাম যে আল্লাহ যদি এরকম প্রত্যেকটা হাত পা আমার আলাদা আলাদা করে ছোটো ছোট করে ওই যে বড় গাড়ির যেমন স্ক্রু আলাদা করে খুলে খুলে ব্যাগের মধ্যে রাখা যায় সেই সিস্টেম যদি আল্লাহ করত আর আমিও তো নিশ্চয়ই তাহলে ব্যাগের মধ্যে ওইটা রাখতাম তা ব্যাগেরটা গতকাল যে ব্যাগের মধ্যে আমি আমার হচ্ছে টাকা পয়সার কাপড় চোপড় রাখছি ওই ব্যাগটা হারাই গেছে যদি আমার ওই হাত পা ওই ব্যাগের মধ্যে রাখতাম তাহলে এটা তো নাই হয়ে যেত আমি বাড়িতে কেমন করে আমি ভাই যা করছি ভুল করছি নামাজ পড়বো আল্লাহকে এখন থেকে ডাকবো দেখেন একটা জিনিস আল্লাহ কত সাইন্টিফিক দেখেন আল্লাহ কীরকম সাইন্টিফিক ষুল্লো অবাক হবেন আমাদের একজনের হাত একজনের পা একজনের চোখ কান আপনি চাইলেই কেটে আরেকজনকে লাগাই দিতে পারবেন না যে ভাই এটা আবার কেমন কথা হ্যাঁ আপনি চিন্তা করেন তো এই যে কালা জাহাঙ্গীর পিস্তল রাইফেল কত নামে অনেকজনকে পাওয়া যায় না কারো হাত কেটে যদি আরেকজনের হাতে দিলে যদি লোকটা যেরকম সরকার থাকে বিভিন্ন সময় দেশে দরকার হয় সবাইকে নিয়ে যায় বিশেষ করে মাদ্রাসার তো খুব পছন্দ ওদের নিয়ে যায় হাত টাত কাটিয়ে আরেকজনের লাগাই দিকে ঠিক না দেখেন আল্লাহ জানে যে মানুষ কি জাত সেটা আল্লাহ তো ভালো করেই জানে এই জন্য আল্লাহ এমন সিস্টেম করছে হ্যাঁ আপনার হাত পা চোখ শরীরের বিভিন্ন অংশ ট্রান্সফার করা যাবে ট্রান্সপ্লান্ট করা যাবে কিন্তু সেইটার জন্য টেস্ট করা লাগবে এবং সবচেয়ে ভালো হয় হচ্ছে দেখা যায় সাধারণত যার সাথে রক্তের এবং অন্যান্য গ্রুপগুলো ম্যাচিং হয় তাদের জন্য ভালো হয় তাই এইটা সাধারণত আত্মীয় স্বজন নিজের ফ্যামিলি বা কাছের সম্পর্কের যাতে তাদের ভালো হয় অন্যরাও হইতে পারে তবে টেস্ট না করে যদি লাগায় দেন যেই লোকটা বাঁচার কথা ছিল ছয় মাস সে দেখা যাবে যে ছয় সপ্তাহে মরে গেছে বুঝতে পারছেন আমার কথা দেখেন আল্লাহ কি সাইন্টিফিক্যালি অ্যারেঞ্জ করছে জিনিসটা